একই আচরণ, ভিলেজ পুলিশের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ চাঁদপাড়ায়। বিসর্জনের রাতে চাঁদপাড়া গ্রামে ঘটে গেল এক অবিশ্বাস্য ঘটনা। এক ভিলেজ পুলিশের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি নাকি এক যুবকের মুখের দিকে বাজি ছুড়ে দেন। এলাকা জুড়ে এই ঘটনাকে ঘিরে ছড়িয়েছে আলোড়ন। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বৃহস্পতিবার রাত 9:30টার সময় হেমন্ত বাগদি, বয়স 24, স্ত্রীকে নিয়ে বিসর্জন দেখতে বেরিয়েছিলেন। সেই সময় ভিলেজ পুলিশের এক সদস্য নাকি নিষিদ্ধ বাজি ছুড়ে দেন তার মুখের দিকে। মুহূর্তে হেমন্তের মুখ ও চোখে প্রচণ্ড জ্বালা শুরু হয়। সঙ্গে সঙ্গে তাকে রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। পরিবারের দাবি, বাজিটি ছিল কুখ্যাত ব্ল্যাক ক্যাট, যা অতীতে বহুবার বিতর্কে জন্ম নিয়েছে। তবে পুলিশ সূত্রে দাবি, ব্যবহৃত বাজিটি সাধারণ কালি পটকার হতে পারে। ঘটনার খবর ছড়াতেই চাঁদপাড়ায় স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন। তারা বিসর্জনের মিছিল থামিয়ে ঘটনাটি সুষ্ঠু তদন্তের দাবিতে রাস্তায় নামেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে অতিরিক্ত পুলিশ পৌঁছেছে ঘটনাস্থলে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে এবং পুরো বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হচ্ছে।
দেখে বেড়াচ্ছিলাম। সুজন আমার স্বামীর মুখ ধরে মুখ কুড়িয়ে বোম ভরে দিয়েছে মুখে।
বোমটা মুখে ফেটে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, আপনার পরিবারের প্রতি ওই সিভিকের কি কোনো ব্যক্তিগত আক্রোশ ছিল?
না, না, কোনো কিছু ছিল না।
কেন এরকম করলো?
তা কি করে জানবো, কি করলো?
তাই জন্য।
বোম
অফিসাররা মানা করে না, মানা করার কে?
আচ্ছা, বলছি, স্বামী কোথায় আছে এখন?
হসপিটালে আছে।
কোথায়?
রামপুরহাট।
স্বামীর কি নাম?
হেমন্ত বাগদি।
বয়স কত?
24।
24 বছর।
পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের রাজত্বে পুলিশেরা এবং সিভিক ভলেন্টিয়ার থেকে ভিলেজ পুলিশ সর্বত্র স্বৈরাচারী রাজত্ব চালাচ্ছে। গতকাল চাঁদপাড়াতে যে ঘটনা ঘটেছে অত্যন্ত দুর্ভাগ্যজনক। একজন ভিলেজ পুলিশ কিভাবে একজন সাধারণ নিরীহ সহনাগরিক আমাদের, তাদের মুখের মধ্যে বোমা ভরে দিতে পারে? এবং আমার কাছে যতদূর খবর আছে, জীবন মরণের লড়াই যন্ত্রণায় জ্বলছে এবং যে কোনো সময় প্রদীপ নিভে যেতে পারে সংশ্লিষ্ট ব্যক্তি। আমরা এই ঘটনার প্রকৃত তদন্তের দাবি জানাচ্ছি। সাথে সাথে ভিলেজ পুলিশকে গ্রেপ্তার করে এর রিমান্ডে নেওয়া প্রয়োজন আছে। কেন এই ধরনের ঘটনা করলো? পুলিশের কাছে অবৈধ পয়সা আসছে এবং নিচুর তলার পুলিশদেরকে দিয়েই এই অবৈধ টাকা কালেকশন করানো হচ্ছে, ভিলেজ পুলিশ থেকে সিভিক পুলিশ। আর স্বাভাবিকভাবেই এই অবৈধ পয়সা নিয়ে অসংলগ্ন অবস্থায় থেকে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে বলে আমার মনে হচ্ছে। সমস্ত বিষয়টাই তদন্ত হওয়া উচিত। তদন্তর মাধ্যমে বিচার হবে এবং পুলিশকেই দায়িত্ব নিতে হবে, সাধারণ নিরীহ নাগরিকরা যাতে পুলিশের প্রতি ভরসা রাখে, আইনেরকে সম্মান দেয়। নাহলে আগামী দিন পশ্চিমবাংলায় ভয়ঙ্কর পরিস্থিতি হবে এবং পশ্চিমবাংলায় আইনের শাসন অলরেডি নাই এবং পশ্চিমবাংলায় আগুন জ্বলবে।
বীরভূম থেকে সংকল্পদের রিপোর্ট, HPR News.